দেখ তিশা, ঈদের দিন ঘুরতে এসেছি, জায়গাটা অনেক সুন্দর না?
হ্যাঁ আপু ঠিক বলেছো, জায়গাটা না কিন্তু অনেক সুন্দর, বুঝছো? হ্যাঁ, এরপরে যখন আসবো এখানেই আসবো।
হ্যাঁ, এরপরে যখনই বন্ধ পাবো এই পার্কে আসবো বেড়াতে।
হ্যাঁ আচ্ছা আপু, আমি না একটু সামনে থেকে আসছি, তুমি যাও একটু ঘুরে ঘুরে দেখো।
তুই আবার কোথায় যাবি? আমরা তো একসাথে আসলাম ঘুরতে।
প্লিজ 1 মিনিট আপু, যাবো আর আসবো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসবি, আমি এই সাইডে বসলাম।
ঠিক আছে যাও।
ঠিক আছে।
হাই,
এ হাই, এই শোনো না, তোমাকে না আমার প্রথম দেখাতেই ভালো লেগেছে। তাছাড়া আজকে ঈদের একটা দিন, তোমার মতো একটা হ্যান্ডসাম লোককে যে আমি পেয়ে যাবো সেটা তো আমি ভাবিনি। জানো, আমার আপু চোখ ফাঁকি দিয়ে আমি তোমার কাছে চলে এসেছি শুধু একটু কথা বলার জন্য।
তুমিও অনেক সুন্দর, অনেক। আমি না বিশ্বাসই করতে পারতেছি না যে তোমার মতো এত সুন্দর একটা মেয়ে এত আমার সাথে। এই চলো না, আজকের এই বিশেষ দিনটা আরো মধুময় করতে আমরা ওই দিকটাই বসি।
সত্যি?
হ্যাঁ, তোমাকে কি আমি একটু টাচ করে দেখতে পারি?
আচ্ছা হ্যাঁ অবশ্যই, চলো। এই যে আপু, কাজ তো হয়ে গেছে, চলো।
চল। আপনারা কারা? আপনারা আমাকে এভাবে বেঁধে রাখছেন কেন?
<laughs> ও সোনা, তুমি হয়তো ভুলেই গিয়েছো, তুমি আসতে চেয়েছিলে না চিপাই, তাই তোমাকে জামাই আদর করার জন্য চিপাই নিয়ে এসেছি। এই তুই কি ভেবেছিস সত্যি কি তোকে জামাই আদর করবো না আপু? হুম,
এই যে না আমার চেহারা আবার নায়কের পাট ধরছোস, আমার বোনের সাথে টাঙ্কি মারতে চাস, তুই জানিস আমরা কেডা? বের কর, কি কি আছে বের কর।
উঠ উঠ উঠ।
আরে কি করতেছেন আপনারা?
ফোন নাও।
ও মা গো, আইফোন! এতগুলা জিনিস নিয়ে তুই কেমনে থাকস রে? আরো কিছু আছে না?
আরে ছাড়ুন, ছাড়ুন বলছি, আপনাদের ভালো হবে না বলছি।
এই মালা খোল।
আমি বলছি আপনাদের ভালো হবে না।
এই আমাগো ভালো হইব না মানে? ভালো হইব কি না হইব তোর কাছে কর কি আছে?
আমরা 4-5 বছর ধরে এই কাজ করছি, কেউ আজ পর্যন্ত কিচ্ছু করতে পারেনি, আর তুই এসেছিস ভয় দেখানোর জন্য। আমরা না এরকম ভয় পাইনি, বুঝছিস?
বাদ দে এইসব কথা, আমরা তো মাল পাইছি, মুরগি ডারে সাইডে চল যাই।
দাঁড়াও, কই যাইতেছো? এত তাড়া কিসের?
আপনারা কারা?
আমরা নতুন মুরগি, মুরগি পাবে না, না মুরগি ধরবে না, সোনার ডিম নিবে না, নাও না।
এই, তোরা কি চিনিস যে আমরা কে? তোর এত বড় সাহস, একটা সিআইডির মোবাইল নিতে যাস? আমরা সিআইডি। তোদের ধরার জন্য অনেক দিন ধরে চেষ্টা করতেছি, পারতাছি না। তোরা কি মনে করছস নিজের অনেক চালাক, তোদের ধরতে পারবো না? একটা মেয়ে মানুষ হয়ে এত বড় ডেঞ্জারাস হস, কি করে ডেঞ্জারাস হস সেটা আজকে দেখবো।
ম্যাডাম আমাকে ছেড়ে দেন, আমাকে কোনো দোষ নাই ম্যাডাম।
তোদের ছাইড়ে দিব না।
তোমরা কি ভেবেছিলে? হ্যাঁ, ও সুন্দর সুন্দর করে মুরগিগুলো ধরবে আর মুরগিগুলো ডিম বের করে তারপর মুরগিগুলো ছেড়ে দিবে, তাই না? আর শোনো, তোমরা মেয়ে মানুষের জাত, দেখতে তো মাশাআল্লাহ চেহারা ছবি খুব সুন্দর, তা তোমাদের স্বভাব থাকবে নরম তুলার মতো, তা এরকম হাট হলে কেন? হ্যাঁ, যা ঠিক আছে, অন্যায় যখন করেছো অন্যায়ের শাস্তি তো পেতেই হবে, তাই না? হ্যাঁ, শিশিরের বাদল খুলে দাও। আর শিশির সাহেব একেও ধরুন, থানায় ঢোকান।
কি ভাবছিলা তোমাকে সাজানোর নাটকে আমি পা দিছি? না, আমাদের নাটকে তোমরা পা দিছো। সারা জীবন মানুষের কাছ থেকে অনেক টাকা লুটপাট করছো, অনেক অসহায় মানুষের টাকা পয়সা লুটপাট করে নিঃস্ব করে দিছোস, ব্ল্যাকমেল করছোস। অনেক দিন ধরে তোদের খুঁজতেছিলাম, পাইতেছিলাম না, আজকে হাতে নাতে ধরছি।
স্যার আমাদেরকে মাফ করে দেন প্লিজ।
ও স্যার, আর কোনোদিন এরকম করব না। এই যে আপনার জিনিস আপনি নেন, কসম কাটতেছি আর কোনোদিন করব না। আমাকে দুই বোনটা ছেড়ে দেন।
এই, তোদের মাপ, তোদের জন্য আজকে একটা ঈদের দিন আমরা ডিউটি করতেছি, তোদের ধরার জন্য আমরা ঈদের দিনের আনন্দটা উপভোগ করতে পারি নাই, আর তোদের ছেড়ে দিব না।
চল।
থানায় নিয়ে চলুন, আসুন।
ছেড়ে দেন স্যার।